জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করে পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। টমেটো গাছে আবারও কিছু টমেটো পেকে গেছে, তাই ভাবলাম পাকা টমেটোগুলো পেরে নেই। নর্মালি যে কোনো ধরনের গাছ লাগালে সেই গাছের পেছনে বাচ্চাদের মতন করে যত্ন নিতে হয়, তবেই ফল পাওয়া যায়। তবে আমার ওই টমেটো গাছগুলোতে একেবারেই যত্ন করা হয়নি। সেই গাছ লাগিয়েছিলাম, তারপরে মাঝে মধ্যে পানি দেওয়া হয়েছে, কোনো ধরনের সার, গোবর সার কিছুই দেওয়া হয়নি। তারপরও মাশাআল্লাহ আমার এই সামান্য কয়েকটা টমেটোর গাছে অনেকটা টমেটো হয়েছে। এই যে দেখুন। তো আমি একটু আধ পাকা অবস্থায় যে টমেটোগুলো আছে সেগুলো পেরে নিচ্ছি। টমেটোগুলো আমি উঠিয়েই নিয়ে যে রান্না করব এমনটা না, আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর বাজারে টমেটোরও অনেক দাম। টমেটো পাকা শুরু করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যায়, আর সেগুলো আবার দুই তিন দিনের ভেতর না পারলে আবার গাছ থেকে ছুটে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। এখানে দুই ধরনের টমেটো আছে, একটা টমেটো হচ্ছে দেশি টমেটোর জাত আর একটা হচ্ছে বিদেশি। তো ওগুলো হচ্ছে দেশি টমেটো। এই যে দেখুন, ছোটো একটা গাছে অনেকটা টমেটো হয়েছে। এই টমেটোগুলো আনলাম। তো এই যে দেখুন, এখানে দুই জাতের টমেটো আছে, ওগুলো হচ্ছে একটু বড় সাইজের, আর কিছু দেশি টমেটো আছে। দেশি টমেটোগুলোর স্বাদ বেশি, তবে টকের পরিমাণটা একটু বেশি, তাই আমার কাছে বড় টমেটোগুলোই বেশি ভালো লাগে। তো আমি ওগুলো এখন আর রান্না করব না, একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। বাকি টমেটোগুলো ওইভাবে পেরে এনে ফ্রিজে বক্সে ভরে রাখবো।
বিছানাটা এখনও গোছানো হয়নি, বিছানার চাদরটাও আজকে পাল্টাবো। আর সেই সাথে আপনাদেরকে যে একটা জিনিস দেখিয়ে আসি, এটা হচ্ছে আমার বিছানার জন্য নতুন পাটি। পাটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তো এখনও যেহেতু শীতকাল রয়েছে, গ্রীষ্মকালে কিন্তু পাটির প্রয়োজন হয়, আমরা বিছানার উপরে পাটি পেতে দেই। তো এটা হোয়াইট এবং ব্ল্যাক কালারের আর কি ডিজাইন করা। তো আমাদের স্কুলেরই আর কি একটা বাচ্চার মা ওই পাটিটা আমার জন্য তৈরি করেছেন। তো আজকে পাটিটা বাসায় এসেছে, উনি পাঠিয়ে দিয়েছেন, তাই ভাবলাম একটু টেস্ট করে দেখি কতটা কি হয়, মানে সাইজটা ঠিক আছে কি না। সাইজটাও একেবারে পারফেক্ট, আমার খাটটা যতটা বড় পাটিটাও ততটাই বড়, খুব সুন্দরভাবে সাইজটা মিলে গেছে। তো বেডশিটটা এখন উঠিয়ে নিচ্ছি, আর নিচে আমি আরও একটা মোটা বেডশিট দিয়ে রাখি, যাতে উপরের বেডশিটে কোনো ধরনের ধুলাবালু পড়লে উপরের বেডশিট অতিক্রম করে যাতে নিচের তুষক পর্যন্ত যেতে না পারে। তো আমি তুষকটা উঠিয়ে আবারও পাটিটা এখানে পেতে দিচ্ছি। পাটিটা যেহেতু নতুন আনা হয়েছে আর এখন পাটিটার প্রয়োজন নেই, কারণ এখনও বিছানায় পাটি পেতে নিলে রাতে ঘুমানো যাবে না ঠান্ডার কারণে। তাই পাটিটা আমি তুষকের নিচে রেখে দিচ্ছি। আরও একটা পাটি আছে তুষকের নিচে, ওই পাটির উপরে নতুন পাটিটা পেতে তার উপরে তুষকটা দিয়ে দিলাম। পাটিটা আমি চাইলে অন্য জায়গায় রাখতে পারতাম, তুষকের নিচে কেন ঢুকাচ্ছি হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে। তুষকের নিচে পাটি রাখার একটাই কারণ, আমাদের ওই খোলামেলা ঘরগুলোতে ইঁদুরের খুব উৎপাত। তো পাটিটা যদি আমি অন্য জায়গায় রেখে দেই তাহলে ইঁদুর কামড়ে পাটিটাকে কেটে দেবে অথবা তেলাপোকাও কেটে দেয়। তো ওই বয়ে আর কি পাটিটা আমি তুষকের নিচে ঢুকিয়ে রেখে দিয়েছি, যাতে নাড়াচাড়ার উপরে থাকে আর ইঁদুরও কাটতে না পারে। এভাবেই রাখলে পাটিটা সেফ থাকবে। আমার বিয়ের সময় ওই রকম একটা ঘটনা ঘটেছিল। আমার বিয়ের জন্য যে পাটিটা মা তৈরি করেছিলেন সেই পাটিটা ইঁদুর কেটে দিয়েছিল। তারপরে তাড়াহুড়ো করে নতুন একটা পাটি এনে বিয়েতে দেওয়া হয়েছিল। তো এখানেই পাটিটা সেফ থাকবে, আর যখন গরমের দিন চলে আসবে তখন আবার তোষকের নিচ থেকে পাটিটা উপরে উঠিয়ে নেব আর তোষকটা নিচে দিয়ে দেব। সকালের জন্য হালকা নাস্তা রেডি করব। তো এখানে ছেলের জন্য নুডলস রান্না করব আর আমাদের জন্য চা করব। তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর যারা ভিডিওতে এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটাকেও ক্লিক করে দিবেন।
আরিয়ানের জন্য নুডলস করব, তাই নুডলসটাকে সেদ্ধ বসিয়েছি, আর সেই ফাঁকে চাটা হয়ে গেছে, তো চাটাও সার্ভ করে নিচ্ছি। এখানে মহিষের দুধ দিয়ে চা করেছি। ইদানিং আমাদের বাসায় মহিষের দুধ কিনে আনা হচ্ছে, তো সেটা দিয়েই আর কি চাটা করলাম। আর এখানে নতুন একটা বিস্কিট আনা হয়েছে, তো এই বিস্কিটটা দিয়ে দেখা যাক, টেস্ট করে দেখি কেমন লাগে। এখানে আমাদের জন্য চা নিয়েছি, আর সেই সাথে আমাদের পাশের বাড়ির একজন মহিলাও এসেছেন, ওনার জন্যও নিলাম। চা খাওয়া শেষ, স্যার বারবার বলতেছে আমার নাস্তা কখন দিবে, তো চাটা তাড়াহুড়ো করে খেয়ে নুডলসটা রান্না চলে এসেছি। এখানে ছোটো একটা ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম। আমি আসলে অর্ডার করার সময় সাইজটা অতটাও খেয়াল করিনি, অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু যখন অর্ডারটা আমার হাতে এসে পৌঁছালো তখন দেখি ফ্রাই প্যানটা অনেক ছোটো। তো আমি ভাবছিলাম হয়তো ওরা ভুল সাইজের ফ্রাই প্যান দিয়ে দিয়েছে, কিন্তু পরে আবার অর্ডারটা চেক করে দেখি তাদের দেওয়া সাইজটা ঠিক আছে, তবে আমি সাইজটা চেক করিনি, আসলে ছবিটা বড় দেখে অর্ডার করে নিয়েছিলাম। তো যাই হোক, আমি আর ফেরত দেইনি, ভাবলাম থাক, ছোটোখাটো সামান্য জিনিস মানে এটাতে করা যাবে। তো আজকে আরিয়ানের নুডলস ফার্স্ট টাইম ট্রাই করতেছি, খুব সুন্দরভাবে নুডলস হচ্ছে। তবে ফ্রাই প্যানটা ছোটো হওয়ায় তেলের একটা ছিটা ফুটা আছে, সেটা চুলায় পড়ে যায়, এটা একটা সমস্যা। তো যাই হোক, এভাবেই মোটামুটি আর কি চালিয়ে নেব। আপনাদের সাথে কথা বলে বলে এদিকে আমার নুডলসটাও রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নুডলস একটু বেশি করে করেছি, প্রথমে ছেলেকে দিব, আসলে ছেলে সবটা খেতে পারবে না, তো ও খাওয়ার পরে যেটুকু বেঁচে যাবে সেটা আমি খেয়ে নেব, সেজন্য দুই প্যাকেট নিয়েছি। আসলে আরিয়ানের জন্য এক প্যাকেটই যথেষ্ট। বিছানার চাদরটা উঠিয়ে আমি মেশিনে দিয়েছিলাম, সেই সাথে বালিশের কভারগুলো দিয়েছিলাম, ধোয়া হয়ে গেছে, বের করে রোদে দিয়ে দিচ্ছি। যদিও আমার এই বারান্দায় এখনও রোদ আসেনি, তারপরেও ভাবলাম এখানে দিয়ে দিই, কারণ একটু পরে এখানে রোদ আসবে, আর সন্ধ্যা অবধি এই বারান্দায় রোদ থাকে। তাই আমি যখনই টুকটাক কাপড় মেলে দেই ওই বারান্দায় দেই, এখানে এই সুবিধা, তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যায়। শীতের দিনের একটাই সুবিধা, ভেজা কাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
গাছে আবারও দুইটা পেঁপে পেকে গেছে, তো বেশি রাখলে আবার পেঁপেগুলো বাদুড় কামড়ে দেয়, ওই কারণে ভাবলাম একটু কম পাকা অবস্থায় পেরে নেই। অনেকে বলেন যে আপু একটা মইতে উঠে পেঁপে পেরো, তো আমি আসলে মই চড়তে ভয় পাই, তাই চেয়ারে উঠেই পারি।
ফ্রিজে কোনো ধরনের সবজি নেই, হঠাৎ মনে হলো গাছে কিছু শিম বড় হয়ে গেছে, তো শিমগুলো পেরে রান্না করি। তো চলে এসেছি শিম পাড়ার জন্য। শিম পাড়তে গেলে একটু বেছে বেছে পাড়তে হয়। যে শিমগুলো কচি সেগুলো আমি রেখে দেই, যখনই সেই শিমগুলোতে বড় বড় বিচি হয় তখন বেছে বেছে সেই শিমগুলোই পাড়ার চেষ্টা করি। তো এই যে দেখুন এখানে এক ছড়া শিম আছে, তো ওগুলোতে কিছুটা শিম বিচিওয়ালা, বাকিগুলো একটু কচি। তারপরেও ভাবলাম পেরে নেই, কারণ শুধু বিচিওয়ালা শিম খুঁজতে গেলে বেশি একটা শিম হবে না।
বাজার থেকে তো সবজি কিনে এনে খাওয়া যায়, তবে নিজের হাতে বাসায় লাগানো ফ্রেশ সবজি আবার নিজের হাতে পেড়ে রান্না করে খাওয়ার আলাদা একটা শান্তি আছে, একটা মজা আছে। আর আমার বাসায় সবজি চাষ করাটাও তেমন একটা সহজ না, কারণ এই সবজির পেছনেও কিছু খরচ করতে হয়। তারপরেও আমার মনে হয় যে খরচ যাক, সমস্যা নেই, তারপরেও বাড়ির ফ্রেশ জিনিস খেতে পারবো। আর যখন নিজের হাতে নিজের লাগানো গাছ থেকে সবজি পেড়ে রান্না করব তখন মানে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়, ভালো লাগে। গোবর কেনা, সার কিনা, তারপরে তো পরিশ্রম আছে সাথে, তারপরে আর কি টুকটাক সবজি পাওয়া যায়। তারপরও বুঝতে পারতেছেন পাহাড়ের উপরে লাগানো সবজি যতটা হয় সেটাই মনে হয় আমার কাছে বেশি। তো এই যে দেখুন এই শিমগুলো পারলাম, এখানে দেড় কেজির মতন হবে, যেহেতু বিচিওয়ালা শিমগুলো একটু বাড়ি হয়। তো এটা এখন কেটে কুটে রান্না করব। সবকটা শিম বিচিওয়ালা দেখে দেখে পেরেছি, ভেতরের বিচিগুলো অনেকটা বড় বড়। আর এই শিমগুলো খেতে আমার কাছে এত ভালো লাগে কি বলবো। তো সেই সাথে একটা লাউও পেরেছি, এই যে দেখুন এই লাউটাও আবার বড় হয়ে গেছে, তো পেরে আনলাম। লাউটা এমনি এমনি পেরে আনলাম, আজকে আর লাউ রান্না করব না। তো অনেকটা নিচের দিকে ঝুলে গেছে তাই নিয়ে আসলাম। আর এখন শিমগুলো আমি কাটবো। এই শিমগুলো কাটতেও আমার এত ভালো লাগে। তো আপনারা অনেকেই বলেন যে আপু তুমি শিমের ভেতরটা এভাবে মেলে মেলে কেন কাটো? মেলে মেলে কাটার একটাই উদ্দেশ্য, এখনকার শিমে অনেক পোকা থাকে, আর আমি যদি ভেতরটা না মেলে কাটি তাহলে আবার হয়তো ভুলবশত পোকা চলে যেতে পারে। তাই মেলে মেলে এভাবে কেটে নিলে ভেতর দিকটা দেখে কাটা যায় আর পোকা থাকার সম্ভাবনাটা থাকে না। এদিকে আবার আমার সেজ বোনের বাসায়, মানে ওনার বাসুর মনে হয় গরু জবাই করেছিলেন, তো কিছু মাংস পাঠিয়েছেন, আমরা কিনে আনি, তো আমার বোন পাঠিয়েছেন। এখানে মাংস বলতে হাড় এবং মাংস দুটোই মিক্স করা হাড় আর কি, এগুলো এগুলোর কেজি আড়াইশো টাকা। তো আমার কাছে এই মাংসগুলো বেশি ভালো লাগে। মাংসগুলো অনেক কষ্টে কাটলাম, কারণ বিড়াল এবং কুকুরের বাচ্চাটা খুব ডিস্টার্ব করছিল। কাটাকুটি শেষ করে এদিকে কলসিগুলো মেজে পানি ভরে তারপরে রান্নাবান্নায় চলে এসেছি। তো এখানে আমি কিছুটা হাড় নিয়েছি, হাড় নলি ওইসব আর কি নিয়েছি। আর এখন মশলা দিয়ে আগে মাংসটা ভালো করে মেখে রান্না বসাবো। পেঁয়াজ, রসুন আর দিয়ে দিলাম আদার পেস্ট, মরিচের গুঁড়া একটু বেশি করে দিচ্ছি, হলুদের গুঁড়া, আর তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সবটা একসাথে দিয়ে মাংসটা ভালো করে মেখে তারপরে আরও কিছুক্ষণ রেখে রান্নাটা বসাবো। লবণ দিয়ে দিলাম আর সব শেষে সামান্য একটু তেল দিলাম, কারণ ওই হাড়গুলোতে এমনিতেই চর্বির পরিমাণ বেশি থাকে। তারপরে দিয়ে দিয়েছি একটু তেজপাতা আর কিছু গোলমরিচ, এলাচ আর লং। ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আর কি চুলায় তুলবো। ঢাকনাটা দিয়ে দিলাম। তো এদিকে আমি রান্নাটা এখন চড়িয়ে নিচ্ছি, রান্নাটা ওদিকে হতে থাক। আর আমি এক্সট্রা যে মাংসটা রয়েছে, মানে আমি তিন ভাগের এক ভাগ রান্না বসিয়েছি, আর বাকি যেটা রয়েছে সেটা দিয়ে আরও তিন ভাগ করে তিনটা বক্সে রেখে দিচ্ছি। তো এখানে এক হাজার টাকার হাড় আছে। আর আমি যেহেতু হাড় পছন্দ করি, এমনিতেই যে মাংসগুলো থাকে হাড় ছাড়া ওগুলো আমার তেমন একটা ভালো লাগে না। আমি গরুর মাংস খেলে যতক্ষণ হাড় একটু কামড়ে কুমড়ে না খাচ্ছি শান্তি পাই না, কেমন জানি আমার তৃষ্ণা মেটে না। তো মাংসগুলো ফ্রিজে রেখে দিলাম, পরে একটা একটা করে বের করে রান্না করব। অন্য চুলায় আমি শিমটা রান্না বসাচ্ছি। শিমগুলো দেখে আর লোভ সামলাতে পারতেছি না। আসলে মাংসতে তেমন একটা লোভ নেই, কিন্তু বিচিওয়ালা শিম বা কিছু কিছু সবজি আছে যেগুলো দেখার পরে আর লোভ সামলানো যায় না, যে পরে রান্না করব এটা আর মন মেনে নিতে চায় না। তাই ভাবলাম শিমটা রান্না করে নেই, যদিও একটু বেশি করে রান্না হয়ে যাচ্ছে। এদিকে অনেকটা মাংস রান্না বসিয়েছি, ওদিকে শিমটাও রান্না করে রেখে দিচ্ছি, তো পরে আবার আস্তে আস্তে গরম করে খেতে পারবো। আর শিম তরকারি একটু বাসি হলে বেশি ভালো লাগে খেতে।
তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন শিমগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, শিমগুলো দেখে মনে হচ্ছে খেতে কিন্তু অনেক মজা হবে। আর নিচের দিকে সবকটা বিচি বসে গেছে, তাই বিচিগুলো আবার বেছে বেছে উপরে দিয়ে দিচ্ছি। গতদিনের ভিডিওতে আমি শিফাকে নিয়ে মানে উদ্দেশ্যে কিছু কথা বলেছিলাম, তো আমি এখানে তেমন খারাপ কিছু বলিও নি, আমি জাস্ট ওর অভ্যাসগুলোর, খারাপ অভ্যাসগুলোর কথা বলেছিলাম। কারণ অভ্যাস আমাদের সবারই, যে কোনো একটা অভ্যাস খারাপ থাকতে পারে। খারাপ অভ্যাসগুলোর কথা বলেছিলাম আমি, কিন্তু ওর কোনো দোষের কথা বলিনি। তো এটা নিয়ে ওর একজন আপনজন, আমি যাকে চিনেছি, কিছু ব্যাড কমেন্ট করেছে। তো ওটা নিয়ে আবার আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন, বলেছেন যে আপু একজন খারাপ ভাষায় কমেন্ট করেছে, তুমি কি দেখেছো? আমি কমেন্টে দেখেছি, কিন্তু রিপ্লাই করিনি, কারণ আমি ওকে চিনতে পেরেছি। যে কমেন্ট করেছে ওর কমেন্টের ধরনটা দেখে আপনারা বুঝতে পারবেন, কারণ কারো কোনো উদ্দেশ্য ছাড়া, কারো স্বার্থ ছাড়া কেউ ওভাবে কারো জন্য ঝাঁপিয়ে পড়ে না। তো যে কমেন্টটা করেছে সে কিন্তু তারই একজন আপনজন, আমি নামটা এখানে নাইবা বললাম। তো আমি আর এখানে কিছু বলার নেই, কারণ আমি বুঝে গেছি আমি নিজের সম্পর্কে যতই ক্লারিফিকেশন দেই না কেন, যারা বোঝার নয় তারা বুঝবে না। আসলে যারা সত্যি সত্যি ঘুমিয়ে ঘুমায় তাদের ঘুম ভাঙানো যায়, কিন্তু যারা জেগে ঘুমায় তাদের ঘুম কখনোই ভাঙানো যায় না। তাই আমি আর চেষ্টাও করি না। আমাকে যারা ভালোভাবে ভাবুক, যারা খারাপভাবে ভাবুক, কারণ আমার ভিডিওতে তেমন কোনো নেগেটিভ কমেন্ট আসেও না। জাস্ট ওয়ান পার্সেন্ট লোক নেগেটিভ কমেন্ট করে, বাকি ninety nine percent positive comment আসে। তাই ওই ওয়ান পার্সেন্টের বিষয়টা আমি ছেড়ে দিলাম, ওদেরকে নিয়ে আমি মাথা ঘামাবো না, আর তাদের ঘুমটা আমি ভাঙাতেও চাই না, কারণ তারা উদ্দেশ্য করে নিয়েছে আমি যা কিছু করি না কেন সব কিছুতেই আমার ফ্যাক্ট বের করবে। তো ওদের বিষয়ে আমি আর নাইবা বললাম। আপনাদের সাথে গল্প করে করে আমার রান্নাবান্না শেষ। তো আমি মাংস রেখে এদিকে শিমটা আর কি প্রথমে টেস্ট করতেছি। যদিও গরুর হাড়, হাড়ের ঝুল, তারপরে নলি, এদিকে শিম, সবটাই আমার প্রিয় খাবার। তারপরেও প্রথমে আমি শিমটাকে সিলেক্ট করলাম, ভাবলাম এটা দিয়ে প্রথমে শুরু করি। তো শিমটা কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল, আমি রুই মাছ দিয়ে রান্না করেছি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।